করতে গেলে বুধের ক্ষেত্র ভালো থাকতে হয়, আর এনার হাতে বুধের ক্ষেত্র যথেষ্ট সুন্দর সুগঠিত, বুধের আঙুলও এককভাবে দাঁড়িয়ে রয়েছে। বুধের আঙুলের উপরের পর্ব বা যে কোনো আঙুলের উপরের পর্ব থেকে বিচার করা হয় ইচ্ছা শক্তি, আর বুধের আঙুলের উপরের পর্ব থেকে বিচার করা হবে ব্যবসায়িক ইচ্ছা শক্তি। অর্থাৎ এনার মধ্যে ব্যবসায়িক ইচ্ছা শক্তি প্রবলভাবে রয়েছে এবং বুধের ক্ষেত্র যথেষ্ট সুন্দর সুগঠিত, অর্থাৎ এনার বাকশক্তি ভালো, ব্যবসা করবার ক্ষমতা, উপস্থিত বুদ্ধি যথেষ্ট ভালো রয়েছে। বুধের সঙ্গে যদি রবি সাপোর্ট করে, তারা ব্যবসায়িক দিক থেকে যথেষ্ট সুনাম সম্মান অর্জন করতে পারে, কারণ রবিকে বলা হয় মান যশ প্রতিষ্ঠার কারক, আর রবি হলো বিজ্ঞানের কারক। রবি মানুষের জীবন আলোকিত করে। যদি হাতে সুন্দর একটি রবি রেখা দেখা যায়, তাহলে কিন্তু তার জীবন অবশ্যই আলোকিত হয়, অর্থাৎ অন্ধকার থেকে তারা আলোর দিকে এগিয়ে যেতে পারে।